তো আজকের ভিডিওতে আমরা জাস্ট দশটি খাবার বলবো, যে এই দশটি খাবার আসলে diabetes রোগীরা অবশ্যই খাবেন না, এই খাবারগুলো চিনবেন এবং এটা থেকে দূরে থাকবেন। আচ্ছা, তিন নম্বর যে বিষয়টা বলবো যে খাবারগুলো, সেটা হচ্ছে ট্রান্স ফ্যাট যুক্ত খাবার। তো ট্রান্স ফ্যাট যুক্ত হচ্ছে বাজারে যে বিভিন্ন বেকারি পণ্য, কেক, পেস্ট্রি, তারপরে পাউরুটি, বনরুটি, তারপরে বিস্কুট, হ্যাঁ, এগুলো যেগুলো তৈরি করে এগুলো ম্যাক্সিমামই ট্রান্স ফ্যাট দিয়ে তৈরি হয়, ট্রান্স ফ্যাট থাকে সেখানে, এই ধরনের তেলগুলো থাকে। তো যেটা শরীরে খারাপ কোলেস্টেরল বাড়িয়ে দেয়, ভালো কোলেস্টেরল কমিয়ে দেয় এবং একই সাথে ইনফ্লামেশন বাড়িয়ে দেয়। এবং এগুলোর মধ্যে যদি লেভেলে লেখা থাকে, এটা বাইরের দেশে এটা মেনটেন করে, বাংলাদেশে এটা ওরকম নাই, যে পার্শিয়ালি হাইড্রোজেনেটেড অয়েল যদি লেখা থাকে লেভেলে, তাহলে অবশ্যই এটা ট্রান্সফ্যাট আছে এবং এটাকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। তো সোজা কথা, আমরা এই ধরনের খাবারগুলো, এগুলো গম দিয়েও তৈরি হয়, এগুলো আসলে অ্যাভয়েড করতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের সাদা ভাত, পাউরুটি, রুটি, পরোটা, হ্যাঁ, যেগুলো আমরা সাদা সাদা আইটেম, সেগুলো অ্যাভয়েড করতে হবে। তো সাদা ভাত খাওয়া, তারপরে পাউরুটি, এগুলো কিন্তু দ্রুত আপনাকে সুগার বাড়িয়ে দেবে। গমের তৈরি যে প্রোডাক্টগুলো, ঠিক আছে, সাদা গম, সেগুলো আপনাকে দ্রুত সুগার বাড়িয়ে দিবে। ময়দা, তেলে ভাজা, এগুলো diabetes রোগীদের জন্য আসলে খুবই ক্ষতিকারক। বিকল্প হিসেবে লাল চাল, ঢেকি ছাটা লাল চাল, ব্রাউন রাইস, ব্ল্যাক রাইস, এগুলো খাওয়া যেতে পারে। কিনোয়া, বাকুইট, এগুলোতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম, এগুলো খাওয়া যেতে পারে। আটা রুটি যদি অনেকে গ্লুটেনের সেন্সিটিভিটি না থাকে তাহলে লাল আটা রুটি কিছুটা খাওয়া যেতে পারে। এছাড়া লাল চালের রুটিও বানিয়ে খেতে পারেন। আর এবারে হচ্ছে অনেক সময় নাস্তা বা স্ন্যাক্স হিসেবে চিনিযুক্ত নাস্তা অনেকে খেয়ে ফেলেন, যেমন কর্নফ্লেক্স খাচ্ছেন নাস্তা হিসেবে, বিস্কুট খাচ্ছেন, বেকারি আইটেম খাচ্ছেন, এগুলোর ক্ষেত্রে প্রচুর চিনি এবং কার্বস থাকে এবং সুগার কিন্তু বাড়িয়ে দিবে। এবং এই খাবারগুলোতে প্রোটিন কম। যে খাবারে দেখবেন যে প্রোটিন এবং ফ্যাট কম আছে, খাবারে তিনটা উপাদান, স্ট্রংলি তিনটা উপাদান, প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট। তাহলে আপনি প্রচুর কার্বোহাইড্রেট দেন, তাহলে কিন্তু প্রোটিন ফ্যাট কম থাকে, তাহলে কিন্তু এই ধরনের খাবারগুলো কিন্তু সুগার বাড়িয়ে দেয়। তাহলে খাবারে দেখতে হবে যে প্রোটিন ফ্যাট যেন বেশি থাকে। আর বিকল্প হিসেবে আমরা এখানে অবশ্যই সেদ্ধ ডিম খেতে পারি, ডাল, সবজি, গ্রিক দই, মানে এই দইটাতে মধ্যে প্রোটিন বেশি থাকে, এবং দুধ ছাড়া চা, ঠিক আছে, অথবা গ্রিন টি অথবা রং চা, এগুলো আমরা খেতে পারি। মশলা চা খেতে পারি চিনি ছাড়া। এছাড়া আমরা অনেক সময় না বুঝে শুকনো ফল বা মিষ্টি খাই। শুকনো ফল বা ড্রাই ফ্রুট যেটা, এখানে খুব কনসেন্ট্রেটেড হয়ে যায় সুগারটা, যেমন কিশমিশ, খেজুর, হ্যাঁ, তারপর আমসত্ত্ব, এগুলোতে কিন্তু অনেক সুগার থাকে। এগুলো প্রাকৃতিক চিনি, বাট এটা অনেক কনসেন্ট্রেট থাকে, তো diabetes রোগীদের এটা অ্যাভয়েড করতে হবে। কারণ এক কাপ কিশমিশ খেলে প্রায় চার গুণ বেশি চিনি শরীরে ঢুকে যায়। বিকল্প হিসেবে কি খাবেন? তাজা ফল, ফ্রেশ ফ্রুট খান। দেশি ফলের মধ্যে যেগুলো আপনার জিহ্বায় তিতা বা টক লাগে সেগুলো সবগুলো খেতে পারেন। জাম্বুরা খান, আপনার আমড়া খান, কামরাঙ্গা খান, ঠিক আছে, বেরি জাতীয় ফল খান, আমলকি খান, ইভেন কমলা খেতে পারেন, হোল ফ্রুটস খেতে পারেন, জুস না, হোল ফ্রুটস, কমলা খান, তারপরে হচ্ছে আপনার মালটা খান, ঠিক আছে, পেয়ারা খেতে পারেন, সেগুলো খাওয়া যাবে।